আজকে তৈরি করে দেখাবো একদম ইলিশের পয়সা উসুল রেসিপি। ইলিশের পানি খোলা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, এটা খেলে বারবার এটাই খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ইলিশের পানি খোলা করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে ছোট সাইজের পাঁচ পিস ইলিশ কেটে ধুয়ে পরিষ্কার করে। তবে ছোটো সাইজের হলেও কিন্তু এই মাছটা খেতে অনেক বেশি মজার ছিল, খুবই তৈলাক্ত একটা মাছ। প্রথমে এখানে আমি একটা পেঁয়াজ বাটা নিয়েছি। তো এই ইলিশের ঝোলটা খেতে বেশি ভালো লাগে, আর ঝোলটা যেহেতু একটু মাখো মাখো হবে এই জন্য পেঁয়াজ বাটাটা বেশি করে দিয়েছি। এরপর হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আর কোনো মশলা যাবে না, শুধু এই মশলাগুলো দিয়েই এই মাছটা অনেক বেশি মজার হয়। এরপর এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখানে সরষের তেলটাই সবাই ব্যবহার করে, তো আমার সরি ভুল হয়ে গিয়েছিল, তবে আমি শেষ পর্যায়ে সরষের তেল ব্যবহার করব। যাই হোক, এরপরে আমি মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে ওই যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এইভাবেই মশলার সঙ্গে দশ মিনিটের মতো রেখে দিব। এতে লবণ এবং মশলা খুব ভালোভাবে ইলিশের ভিতরে ঢুকবে, ফলে মাছটা খেতে অনেক বেশি মজার হবে। আমার কাছে এই ইলিশের চেয়ে ইলিশের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে ঝোলের পরিমাণটা খুব বেশি করে দিয়ে দিব। আর ঝোলটা একটু মাখো মাখো বা ঘনত্ব হবে সেজন্য কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটাও বেশি করে দিয়েছি। আপনারাও এটাই দিয়ে দিবেন, তাহলে ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। তো এরপরে এখানে আমি দেড় কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। যেহেতু নরম প্রকৃতির মাছ, রান্না করতে একদমই সময় নেবে না। তো যাই হোক, এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এখন আমি ঢাকনাটা তুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এটা দশ মিনিটে যে কেউ খুবই ঝটপট তৈরি করে খেতে পারবেন, তবে স্বাদ হবে দ্বিগুণ। তো এখন আমি এখানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেলটা দিয়ে আবারও আমি দশ মিনিটের মতো রান্না করেছি। তো মোটমাট আমি এখানে পনেরো মিনিট রান্নাটা করেছি, এতে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। তো এখন আমি হালকাতে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এখানে সুঘ্রাণের জন্য চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু হালকা ফালি করে দিয়ে দিয়েছি। তো আর বেশি আমি রান্না করব না, এখনই আমি নামিয়ে ফেলবো। কাঁচামরিচটা দেওয়ার পরে এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ফাইনালি লুকটা আপনাদেরকে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম কমপ্লিট। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আশা করি আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ঝোলের ঘনত্বটা কেমন হয়েছে, কতটা ইয়ামি লুক এসেছে। সব কিছু মিলেই এটা রান্না করে কি বলবো, আমি গরম গরম ভাত খেতে সাথে সাথেই বসে গিয়েছি। তো এটা একটু মোটা চালের ভাত দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি আজকে একটু মোটা চালই রান্না করেছি। আমার কাছে এটা বাসমতি চাল দিয়ে একদমই ভালো লাগে না। আমি কিন্তু গরম গরম ভাতের সাথে চুলা থেকে নামানোর সাথে সাথেই খেতে বসে গিয়েছি, এতটাই মজার ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।